মনুষ্য জন্ম দুর্লভ হ্যায়, মিলে না বারংবার, তরুবর সে পাত্তা টুট গিরে বহর না লাগতা ডর। কেননা মানুষ 84 লক্ষ জন্মের পর একবার মনুষ্য জন্ম পায়, তো সেটা ভক্তি করার জন্য হয়, সেটা ঈশ্বর সাধনার জন্য হয়। জন্ম হলো, আমার পরিবারে লালন পালন করলাম, সারা জীবন কাটিয়ে দিলাম, এটা তো সামান্য জীবজন্তুরাও করে থাকে, গরু বাছুর সবাই এইরকমই করে থাকে বাচ্চাদেরকে লালন পালন।
দেখুন, আপনি সন্ত রামপালজি মহারাজের সাথে জুড়েছেন অনেক কম সময়ের জন্য, তারপরেও আপনার সন্ত রামপালজি মহারাজের প্রতি এত শ্রদ্ধা, এত বিশ্বাস, এত ভালোবাসা, এর পেছনের কারণ কি?
দেখুন, আমি বলতে চাই যে কোটির কি চাই কায়া, নির্ধনের কি চাই মায়া। আর যাদের আর্থিক অবস্থা ভালো নয় এবং শারীরিক অবস্থাও সেরকম ভালো নয়, তাদের জন্য সন্ত রামপাল মহারাজের কাছে সম্পূর্ণ সমাধান রয়েছে।